সম্মানিত দর্শক, এই যে নর্মালি কি হয়, আমরা কিন্তু মালচিং কিন্তু ফুলকপি বাঁধাকপি কিন্তু আমরা লাগাই না, বাট আমরা গত দুই বছর হলো, এই বছর এই যে তিনবার হলো আমরা দেখতেছি মালচিং কিন্তু তুলনামূলক মাটির থেকে এই যে ফুলকপি এবং বাঁধাকপি কিন্তু খুবই ভালো হয়। তারপর মনে হচ্ছে আমাদের R&D. তো লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটা গাছ এই পাশে ফুলকপি আছে, এই পাশে বাঁধাকপি। তো যারা আগাম লাগাবেন অথবা লেটে লাগাবেন তারা চাইলে কিন্তু এই যে এইভাবে মালচিংয়ে কিন্তু লাগাইতে পারেন। তো মালচিং একটা জিনিস দেখলাম আমি যে নর্মালি যে রোগগুলো হয় ফুলকপি বাঁধাকপি যে কমন যে রোগগুলো হয় মালচিংয়ে লাগাইলে কিন্তু এই রোগগুলো কিন্তু হচ্ছে না। দেখেন এখানে প্রত্যেকটা গাছের এবং আলহামদুলিল্লাহ কিন্তু অলরেডি কিন্তু এটার ফুলকপি ফুল চলে আসছে এবং বাঁধাকপির কিন্তু পাতাগুলোও কিন্তু এভাবে আস চলে আসতেছে প্রায়। তো যারা হচ্ছে আগাম লাগাবেন অথবা লেটে লাগাবেন অথবা সিজনালেও যদি আপনারা মালচিং পদ্ধতিতে যদি বাঁধাকপি এবং ফুলকপি লাগান তাহলে কিন্তু এখান থেকে ভালো রেজাল্ট পাইতে পারেন, যেটা আমরা গত দুই বছরের বাস্তব এক্সপিরিয়েন্স আমাদের আর এন ডিতে আমরা দেখলাম আর কি।